Hello guys, আমি Deep and welcome back to my channel. So দরদের পোস্টার কিন্তু এসে গেছে এবং প্রচণ্ড কিন্তু সাকসেসফুল হয়েছে এবং প্রচণ্ড পপুলার হয়েছে এবং ফিডব্যাক কিন্তু প্রচণ্ড ভালো। তো সেই পোস্টারের পোস্টার ডিজাইনিং বলি, পোস্টার শ্যুট বলি, তার নেপথ্যে আসল রহস্যটা কি, কিভাবে পোস্টারটা শ্যুট হয়েছে, সেই সমস্ত কিছু নিয়ে কিন্তু আমি এই পার্টিকুলার ভিডিওতে কিন্তু কথা বলবো। প্লিজ ভিডিওটি একদম শেষ অবধি দেখবে এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। সো বিষয়টা হচ্ছে এইটা, গতকাল থেকে একটা বিটিএস ফটো, মানে দরদের যে পোস্টারটা শ্যুট হয়েছে সেখানকার একটা ফটো প্রচণ্ড কিন্তু পপুলার হয়েছে এবং প্রচণ্ড কিন্তু ভাইরাল হয়েছে। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি শাকিব ভাইয়াকে এবং অভিমিত্রকে, এবং অভিমিত্র কিন্তু একজন নিজেই একজন ফিল্ম ডিরেক্টর এবং তিনি ছোটোখাটো কিন্তু ফিল্ম ডিরেক্ট করেন এবং তিনি হচ্ছে এসকে মুভিজে কিন্তু কাজ করেন। তো সেই জায়গা থেকে তিনি কিন্তু সেখানে বলছেন যে আমরা শাকিব খানকে যেভাবে দেখতে পেয়েছি এই পার্টিকুলার যে পোস্টারটার মধ্যে, তার হাতে রক্ত লেগে আছে, মুখে রক্ত লেগে আছে এবং মুখ দিয়ে তিনি রক্তটা মুছছেন। তো সেখান থেকে কিন্তু এটা আমরা দেখতে পাচ্ছি অ্যাটলিস্ট যে তিনি এখানে লিখছেন যে শাকিব ভাইয়া রক্তটা কিন্তু নিজেই মেখেছেন। মানে তিনি একজন ফিল্ম ডিরেক্টর হিসেবে একজন সিনেমার যে ডিরেকশন দেন, তিনি তারা এক্স্যাক্টলি যা চাইবে কিন্তু অ্যাক্টর বা অ্যাক্ট্রেস তাদেরকে কিন্তু তাই করতে হবে। এবং এটা সত্যি বলতে দেখে ভালো লাগছে যে শাকিব ভাইয়ার ডেডিকেশনটা কোন লেভেলে। প্রচণ্ড ঠান্ডায় এটা কিন্তু শ্যুট হয়েছে, প্রচণ্ড ঠান্ডাতে এইভাবে শ্যুট করা, এইভাবে মানে প্রেজেন্ট করা, প্রচণ্ড কিন্তু মানে দম থাকতে হবে বস, না হলে কিন্তু এইভাবে শুটিং করাটা জাস্ট নেক্সট টু ইম্পসিবল। তো তিনি সেখানে বলছেন, এবং তার নাম হচ্ছেন অভিমিত্র, এবং তিনি সেখানে কিন্তু বলছেন যে শাকিব ভাইয়া রক্তটা কিন্তু নিজেই মেখেছেন এবং প্রিভিয়াস যে শিকারির যে পোস্টারটা এসেছিল, শিকারির পোস্টারটাও কিন্তু তিনি ডিজাইন করেছিলেন। তো শিকারি এবং তারপরে দরদের পোস্টার একসঙ্গে কয়েক বছরের ডিফারেন্স, সব কিছু বদলেছে, কিন্তু শাকিব ভাইয়ার যে স্টারডম বলি, তার লুক বলি, এইগুলো না জাস্ট বদলায়নি, এগুলো জাস্ট একই রকমই কিন্তু মোটামুটি থেকে গিয়েছে। সো এটা দেখে ভালো লাগলো এবং এই রকমভাবেই ডেডিকেশন দেওয়ার ফলে কিন্তু এই রকম একটা আউটপুট আমরা পেয়েছি যে পোস্টারটা প্রচণ্ড ভালো হয়েছে, প্রচণ্ড ইউনিক হয়েছে এবং শাকিব খানের কেরিয়ারের one of the best poster আমি বলবো এই দরদের যে পোস্টার, এটা কিন্তু হয়েছে।
সো এই একটা <clears throat> গল্প কিন্তু বলার ছিল যে এইভাবে কিন্তু শুট হয়েছে দরদের যে অফিসিয়াল পোস্টারটা। এটা তোমাদের জেনে কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। সো এখনকার ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।